নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব নতুন ধরনের একটি ব্রেকফাস্ট রেসিপি বা নাস্তা রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ব্রেকফাস্টের রেসিপি বানাবার জন্য এখানে আমি দুটো গাজর ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে হলুদ রঙের যে গাজরটা সেইটা নিয়েছি, আপনারা চাইলে লাল গাজর দিয়েও বানাতে পারেন। গাজরগুলো কেটে নিয়ে আসছি। গাজরগুলো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি রাউন্ড শেপে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 1 কাপ মতো জল। জলের মধ্যে আমি গাজর কেটে রেখেছিলাম, দিয়ে দেব। জলের মধ্যে ভালো করে চামচ দিয়ে আমি ডুবিয়ে দিচ্ছি আর এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এখন আমি দেখব 5 মিনিট পরে গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা। জলগুলো একদম কমে গেছে, প্রায় জল নেই, শুকিয়ে গেছে দেখুন। আর এখন আমি দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। গাজরগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এতেই হবে। গাজরগুলো আমি নামিয়ে নিয়ে একটু একটা ম্যাশার দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করছি আর একটুখানি হালকা হালকাভাবে ম্যাশ করে নেব, তাতে একটু ঠান্ডাও তাড়াতাড়ি হয়ে যাবে, একটু ম্যাশও হয়ে যাবে। আর দেখুন এইরকম গোটা থাকলে এই নাস্তাটা রেডি হবে না ভালো, সেজন্য আমি মিক্সার জারে দিয়ে গ্রাইন্ড করে নেব। এখানে আমি ছোট যে মিক্সার জারটা হয় তার মধ্যে দিয়ে দিলাম আর এখন আমি গ্রাইন্ড করে নেব। যতক্ষণ আমি গ্রাইন্ড করব ততক্ষণে আমি 1 কাপ জল, উষ্ণ গরম জল হওয়া পর্যন্ত রেখে দেব গ্যাসের চুলায় বসিয়ে। এখন আমি গ্রাইন্ড করে নিয়েছি আর দেখুন এইরকম গাজরটা হবে। এখানে আমি গরম জলটাও নিয়ে নিয়েছি। গরম জলটা আমি কাপের মধ্যে 3/4 কাপ মতো ঢেলে রেখে দেব আর কোয়ার্টার কাপ মতো রেখে দিলাম কড়াইয়ের মধ্যে। তার মধ্যে এখন দিয়ে দেব জলের মধ্যে যে আমরা গ্রাইন্ড করে রেখেছি গাজরটা দিয়ে দেব। একটুখানি গরম জল দিয়ে মিক্সার জারটা আমি খুব ভালো করে ধুয়ে বলতে পারেন বা আরেকটু দিয়ে নিয়ে নিলাম। 3 চায়ের চামচ এখানে আমি চিনি দিচ্ছি, আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে বেশি দিতে পারেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব ইস্ট, 1 টেবিল চামচ ইস্ট দেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। এই ইস্ট দিয়ে আমরা বান রুটি বানাই বা পাউরুটি বানাই, এই ইস্ট ব্যবহার করি আমরা। অনেকে ইস্ট চেনেন না, সেই জন্য আমি বলে দিচ্ছি যে এই ইস্টটা যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন।
এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব 2 কাপ ময়দা। প্রথমে আমি 2 কাপ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুটা প্রয়োজন হবে, আমি কিছুটা মিশিয়ে নিয়ে তারপরে যতটা প্রয়োজন তেমন মতো আমি ময়দা দিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব দিকটা, যাতে ভালোভাবে মিশে যায়। দেখে মনে হচ্ছে আরও আমি 3/4 কাপ মতো ময়দা দিয়ে দিলাম। এতটাই লাগবে আমার মনে হলো, সেজন্য আমি এতটাই নিলাম। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। একটা ডো তৈরি করে নেব। নরম ডো তৈরি হবে, বেশি টাইট করব না। আর এইরকম যখন চটচট করবে তখন আমাদের দিয়ে দিতে হবে একটুখানি রিফাইন্ড তেল। ডোয়ের মধ্যেও দিতে পারেন বা হাতের মধ্যে নিয়ে আমার মতো এইভাবে দিয়ে ভালো করে ডোয়ের গায়ে মাখিয়ে দিতে পারেন। তাতে কি হবে, হাতের থেকে অনেকটা ছেড়ে যাবে যেগুলো হাতের মধ্যে লেগে থাকে। আর এখন আমি একটা ডোটাকে একটা বড় পাত্রে রেখে ঢাকা দিয়ে আর একটা কিচেনে আমার যে তোয়ালে ব্যবহার করি সেই তোয়ালেটা ঢাকা দিয়ে রোদ্দুরে রেখে দিয়ে দেবো। আমি রোদ্দুরে রেখে দিয়ে এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে 3টে ডিম আমি এখন ভেঙে নেব। 3টে ডিম আমি ভেঙে নিয়েছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব আর 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো দেব। আপনারা ঝাল যদি বেশি পছন্দ করেন তাহলে কিন্তু গোলমরিচের গুঁড়ো আর একটু বেশি দিতে পারেন। খুব ভালো করে ফেটিয়ে নেব। একেবারে ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দিয়ে দেব। একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম স্লাইস করে পাতলা করে আমি দিয়ে দেব। দিয়ে দেব এখানে হাফ টমেটো, বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে সেই টমেটোটা দিয়েছি, বড় টমেটো তাই হাফ দিলাম। এখানে আমি ক্যাপসিকামও একটা বড় সাইজ ছিল তার হাফ দিয়ে দিলাম। পাতলা পাতলা করে কেটে দিয়েছি আর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন আর ফেটাবার দরকার নেই, একটু মিশিয়ে নিলেই হবে। গ্যাস জ্বালিয়ে আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 1 টেবিল চামচ রিফাইন্ড তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমের গোলাটা যে করে রেখেছিলাম দিয়ে দেব।
এইভাবে ডিমটা দিয়ে ভালো করে সবজিগুলো সব দিকটায় এইভাবে দিয়ে দেব, এক জায়গায় নইলে সবজিগুলো থেকে যাবে। আর আমি এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট রেখে দেব। তাতেই আমাদের ডিমটা অমলেট বা প্যানকেক যাই বলেন একটা রেডি হয়ে যাবে। ডিমটা ভালো মতো রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে বারান্দায় রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, একটা নোড়া চাপা দিয়ে দিয়েছি যাতে হাওয়া না ঢুকতে পারে, সেজন্য এইভাবে রেখে আমি রোদ্দুরে গরমে রেখে দিয়েছিলাম যাতে ভালোভাবে ফুলে যায় ডোটা। দেখুন কতটা ফুলে গেছে। এখন আমি কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে চলে এসেছি। আর কতটা নরম আর কতটা ফুলে গেছে, হাওয়া ঢুকে গেছে ভিতরে অনেকটা। এখন হাওয়াগুলো বের করে দিতে হবে এইভাবে। একটু হাতের মধ্যে লাগতে চাইবে, কোনো অসুবিধা নেই। এখন আমি তুলে নেব এইভাবে। বেশি ঠাসাঠাসি করব না, বেশি ঠাসাঠাসি করলে তাহলে কি হবে, আর ফুলবে না। আমরা যে জলখাবারটা বানাবো সেটা আর ফুলবে না। তাহলে একটুখানি ময়দা প্লেটের মধ্যে নিয়ে একটুখানি এইভাবে ডোটাকে মাখিয়ে নেব। হালকাভাবে জাস্ট ডোটাকে লাগিয়ে নেব যাতে আমার হাতে না লেগে যায়। আর এইভাবে ডোটাকে দুভাগ করে নেব। এখন দুভাগ করে ডোগুলো রেখে দেব। এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, যেটাতে আমি সব সময় স্টিম করে থাকি সব কিছু। এই থালার মধ্যে আমি একটু রিফাইন্ড তেল ব্রাশ করে দেব। সব দিকটা ভালো করে ব্রাশ করে দিতে হবে। তারপরে আমি একটা ডো নিয়ে এইভাবে হাত দিয়ে একটু গোল করে নেব, নিয়ে এখন থালার মধ্যে দিয়ে দেব। যেভাবে আমরা পিৎজা বানিয়ে থাকি সেইভাবে আমরা এইভাবে চেপে চেপে রুটিটাকে বাড়িয়ে নেব। দেখুন এইভাবে বাড়িয়ে নিচ্ছি। এটা বেলা চলবে না, সেজন্য বেললে হবে না, বেললে তাহলে আর ফুলবে না, সেই জন্য এইভাবে হাত দিয়ে দিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এখানে এক টুকরো গাজর থেকে গেছে, ভালোভাবে মিক্স হয়নি, গ্রাইন্ড হয়নি, তাতে কোনো অসুবিধা হবে না। এখানে আমি অমলেট নিয়ে নিয়েছি বা ডিমের যে প্যানকেকটা, এত বড় প্যানকেক তো ওর মধ্যে যাবে না গোটা দিলে, তাই কেটে নিতে হবে। আমি এখানে একটু কেটে নেব।
এইভাবে আমি 6 টুকরো করে নেব, তাতে খুব ভালোভাবে রুটির মধ্যে আমি প্যানকেকটা দিয়ে দিতে পারবো। দেখুন আমি কিভাবে দিচ্ছি। একেবারে যেভাবে গোটা দিলে যেভাবে দেয়া হতো সেইভাবে আমি দিয়ে দিয়েছি। আর এই এক টুকরো বেশি হয়েছে মাঝখানে দিয়ে দেব, তাতে আর কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি প্লেটের মধ্যে অন্য ডোটাকে চেপে চেপে রুটি মতো বানিয়ে নিয়েছি। এখন আমি অন্য রুটিটার ওপরে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে ধারগুলো খুব ভালো করে মুড়ে দিতে হবে যাতে খুলে না আসে। যতটা সম্ভব আমাদের এইভাবে মুড়ে দিতে হবে। একটা ছুরির উল্টো দিকটা দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নেব একটু, তাতে দেখতে ভালো লাগবে। আর কাটার সময় আমাদের এইভাবে ডিজাইন থেকে কেটে নিতে পারবো। এইভাবে হালকা হাতে দিতে হবে, তা নইলে কেটে যাবে। ওপরের যে আমাদের রুটিটা আছে কেটে যেতে পারে, সেই জন্য হালকা হাতে এইভাবে ডিজাইনটা দিয়ে নিতে হবে। এখানে আমি একটা চেরি টমেটো দিয়ে দিয়েছি, আমার কাছে চেরি নেই সেজন্য আমি চেরি টমেটো ছিল একটা দিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। এখানে আমি আগের থেকে জল গরম হতে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা এখন লোতে আছে তাই জল ফুটছে না। আর কড়াইয়ের মাপে থালাটা, সেজন্য আর কোনো স্ট্যান্ড লাগাবার দরকার হয়নি। এখন আমি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য স্টিম হতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। 30 মিনিট পরে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা ফুলে গেছে। দেখুন বন্ধুরা, আর কতটা নরম হয়েছে। এমনিতে তো আগে নরম ছিল, কিন্তু রান্না হওয়ার পরে এতটা নরম আছে এখনও। এখন আমি নামিয়ে নেব আর আপনাদের দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। সুন্দর একটা ব্রেকফাস্ট বা নাস্তা রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে তুলে প্লেটের মধ্যে নিয়ে নেব। তার আগে আমি আপনাদের একটু দেখিয়ে দেব জিনিসটা কেমন দেখতে হয়েছে, কতটা নরম হয়েছে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। প্লেটের মধ্যে নিয়ে নেবার পরে আমি আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন খুবই নরম হয়েছে আর একটা পাউরুটির মতো তৈরি হয়েছে। কিন্তু এটা একেবারে পাউরুটি নয়, এটা একদম আলাদা ধরনের ব্রেকফাস্ট আমি রেডি করেছি। এটা পাউরুটি নয়, এটা বেঁকে দিলে পাউরুটি হয়ে যেতে পারত, কিন্তু এটা যেহেতু আমি স্টিমে দিয়েছি এটা পাউরুটি নয়। নতুন ধরনের একটা ব্রেকফাস্ট বা নাস্তা বলতে পারেন। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এত সুন্দর নাস্তাটা আমি কেটে দেওয়ার আগে ভালো করে দেখিয়ে দিলাম। এখন আমি পিস পিস করে কেটে নেব আর ভিতরটা কেমন দেখতে হয়েছে আপনাদের দেখাবো। এই রকম দেখতে হবে ভিতরটা, একটু স্যান্ডউইচ টাইপের, স্যান্ডউইচ যেরকম আমরা খাই সেই রকম ভিতরে ডিমটা আছে আর বাইরেটা এরকম দেখতে হবে। আর আমি দেখাচ্ছি একদম ভিতরটা কেকের মতন একদম ফ্লাফি হয়ে গেছে, দেখুন একদম জালিদার হয়েছে, খেতে দারুণ লাগে। একেবারে নতুন স্বাদের ব্রেকফাস্ট আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।